হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত আবার আরেকটা নতুন ব্লগে। ঘড়িতে সময় এখন সকাল দশটা, আর আমি এখন রেডি রয়েছি Malda যাওয়ার জন্য। একটা ছোট্ট কাজ ছিল বলে, আর আমি কিছু shopping করব। তো ভিডিওর সাথে তোমরা জড়িয়ে থাকো, আর দেখা হবে রাস্তায় কোথায় কোথায় যায় আর কী কী কিনি আর কে যাচ্ছে আমার সাথে, জড়িয়ে থাকো। দেখা হচ্ছে গিয়ে রাস্তায়। আজকের দিন বিশাল ঠান্ডা, তোমরা দেখবে এই যে দেখো আমাদের কোথাও কীরকম উঠছে। এই বিশাল ঠান্ডার দিনে আমি যাচ্ছি Malda, তো জোরে থাকো আর দেখা হবে একদম রাস্তায়। আমরা এখন বাসের জন্য অপেক্ষায় রয়েছি, আমাদের বাসটা আসুক তো আমরা বাসে উঠে যাব। এই যে আমাদের ফাইনালি। আর আজকে তো একদম প্রথমে সূর্য দেখা দিল আটটার দিকে, তারপর আর সূর্য দেখাই পাবো না, মনে হয় এরকম দিন করছে, একদম কুয়াশাচ্ছন্ন দিন। ফাইনালি আমরা চলে আসলাম কদুবাড়িতে। তো এখন যাবো গাজল, গাজল থেকে আবার Malda র দিকে। বর্তমানে আমরা চলে এসেছি গাজলে, আর গাজল থেকে আবার Malda যাব। সো এই যে গাজলের রাস্তাঘাট, টোল ট্যাক্সে চলে এসেছি আমরা। ফাইনালি টোল ট্যাক্স, সব টোল বাস। ফাইনালি আমরা Malda চলে আসলাম। আমরা এখন চলে এসেছি ফাইনালি Malda তে, Malda রথবাড়িতে দাঁড়িয়ে আছি। এখন আমরা যাব আমাদের সেন্টারে, সেন্টারে কাজ আছে এখন, তারপরে আবার shopping করবো। কোর্টের দিকে যাচ্ছি, আর সামনে রয়েছে ওই যে ফিজিক্স ওয়ালা বিল্ডিং। ফাইনালি আমরা এখন ঢুকে গেলাম, আর এই যে কাপড়ের সব ভি টুতে ঢুকলাম।
এই যে আমার এটা প্যান্ট পছন্দের, আমি এটা প্যান্ট দেখে গেছিলাম মিনিমাম পনেরো দিন আগে। সো প্যান্টটাকে আমি নিচ্ছি। এখানকার কালেকশন মানে অদ্ভুত লেভেলের। এই যে আমি এটা প্যান্ট নিচ্ছি না, আর সব প্যান্ট দেখছো বাপরে, আর সব অ্যাফোর্ডেবল প্রাইসে। এই যে এখানে বাচ্চার সেকশন, এই যে কত রকমের টুপি রয়েছে এখানে। আমাদের আজকে shopping, এই যে এই যে আমরা এখন বিরিয়ানি খাচ্ছি দুজনে মিলে।
বিরিয়ানি দারুণ।
বিরিয়ানিটা এখন খুব ভালো। বিরিয়ানি খেয়ে বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। এখন বাসের জন্য আমরা দাঁড়িয়ে আছি, বাস আসুক আর বাড়ি চলে যাবো।
অনেক কিছু সামান নিয়ে নিয়েছি, এখন বাসের জন্য ওয়েট করছি, এখন নিয়ে নিয়ে তারপর বাড়ির রাস্তা।
আমরা বর্তমানে বাসে উঠে বসেছি। আমরা এখন মাগুরাবাদ মাগুরাবাদ চলে এসেছি। এই যে সামসি, বর্তমানে জ্যাম লেগেছে। তো গাইজ ফাইনালি আমি বাড়ি, আমি বাস থেকে নেমে গেছি। আর এই যে এসে দেন হ্যাঁ আমাকে নামাজ পড়তে হবে, আজকে নামাজ পড়া হয়নি পুরো দিন। সো ঠান্ডা লাগছে প্রচণ্ড, কিন্তু গাড়ি বাসে ঠান্ডা লাগছিল না। আমি আর বাড়িতে ব্লগটাকে এন্ড করছি না, আমি এখানেই ব্লগটাকে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and see you soon.